ভিউয়ার্স, অনেকে চার্জার ফ্যান কেনার সময় বিভিন্ন রকমের প্রশ্ন করেন যে কত অ্যাম্পিয়ার ব্যাটারির অথবা হচ্ছে কত ওয়াট কত ভোল্টের, এসব অনেক প্রশ্ন নিয়ে হচ্ছে আপনারা ফ্যান কিনতে যান, গিয়ে জিজ্ঞেস করেন, অনেকে আপনাদেরকে রাইট ইনফরমেশন দিতে পারে না। জাস্ট আপনাকে বলে দেয় এটা ডুয়াল ব্যাটারি, এটা 12 ভোল্টের মোট ব্যাটারি, বিভিন্ন রকম কথা বলে আপনাকে একটা ফ্যান সাজেস্ট করে যে আপনি এটা নিয়ে যান। তো আপনি যদি জেনে থাকেন যে কত অ্যাম্পিয়ার অথবা কত ভোল্টের ব্যাটারিতে যদি আপনি ফ্যান কিনেন তাহলে ব্যাকআপটা বেশি পাবেন এবং ফ্যানের লাইফ টাইমটা ভালো হবে। তার জন্য আপনাদেরকে প্রথমে আমি যেটা বলবো, যদি ধরেন আমি এর যে মোটরটা এটা হচ্ছে 6 ভোল্টের আর এটার মোটরটা হচ্ছে 12 ভোল্টের, তাহলে এটা চার্জ খাবে বেশি, এটা চার্জ খাবে কম। এখন আমাকে যদি এটা 7 অ্যাম্পিয়ার ব্যাটারি দেয় তাহলে সে আমাকে ব্যাকআপ দেবে 25 ঘন্টা, আর এটাও যদি 7 অ্যাম্পিয়ার ব্যাটারি দেয় তাহলে এটা আমাকে ব্যাকআপ দেবে 12 ঘন্টা। তাহলে অবশ্য আমি ওই ফ্যানটা না কিনে এই ফ্যানটা কিনবো, কারণ হচ্ছে এটা চার্জ খাচ্ছে বেশি, ব্যাকআপ দিচ্ছে বেশি, আর সরি চার্জ, এটা চার্জ কম খাচ্ছে আর হচ্ছে ব্যাকআপ বেশি দিচ্ছে, আর এটা চার্জ বেশি খাইতেছে ব্যাকআপ কম দিতেছে। তাহলে এই ফ্যানটা যারা হচ্ছে আপনাকে 12 ভোল্ট বলে দিচ্ছে তারা কিন্তু আপনাদেরকে ঠকাচ্ছে যে এটা 12 ভোল্ট, আপনি 12 ভোল্ট শুনে নিয়ে নিলেন যেটা 12 ভোল্টের ব্যাটারি, ব্যাটারি 12 ভোল্ট হওয়াতে এটার জন্য মোটরটাও কিন্তু 12 ভোল্ট ইনস্টল করা লাগছে, যার জন্য হচ্ছে চার্জটা তাড়াতাড়ি পুরাচ্ছে। তো সেজন্য আপনাদেরকে দেখতে হবে ব্যাটারি অ্যাম্পিয়ার কত। ধরেন এই দুটা ফ্যানে যদি 7 অ্যাম্পিয়ার হয়, আবার মোটর যদি একই হয় তাহলে ব্যাকআপ দুটো সেম পাবেন। আবার হচ্ছে ব্যাটারির ভোল্ট যদি বেশি হয়, অ্যাম্পিয়ার কম হয়, তাহলে আপনি ব্যাটারি ব্যাকআপটা কম পাবেন। এজন্য হচ্ছে আপনারা হচ্ছে vision, আমাদের এই যে দুটো ফ্যান আছে, দুটো আমাদের সেম ব্র্যান্ডের, দুটা দুটা নামের, একটা ক্লিকের একটা ভিশনের। আমাদের এই ফ্যানটা যারা কিনবেন দুজনেই কিন্তু 7 অ্যাম্পিয়ারের ব্যাটারিতে এই ফ্যানটা পেয়ে যাবেন। 7 অ্যাম্পিয়ার ব্যাটারি হওয়ার কারণে আপনারা ব্যাকআপটা পাবেন লং টাইম। এটা যদি আপনারা লাইট জ্বালান, আপনারা হচ্ছে স্ট্রং লাইটে 70 ঘন্টা টানা ব্যাকআপ দিবে। সেম এটাতেও আপনার হচ্ছে 70 ঘন্টা স্ট্রং লাইট ব্যাকআপ দিবে। আর এই যে দুটা ফ্যান দেখছেন, এটাতে হচ্ছে তিনটা স্পিড আছে, মিডিয়াম, হাই এবং লো। আপনারা যদি হাই পাওয়ারে চালান তাহলে 3.5 ঘন্টা ব্যাকআপ পাবেন, মানে 3.5 ঘন্টা প্লাস, কম হবে না। মিডিয়ামে চালালে 6 ঘন্টা প্লাস পাবেন। আর যদি একদমই লো স্পিড, জাস্ট হচ্ছে ধরেন আপনার বাচ্চা, ছোট বাচ্চা আছে, বাচ্চার জন্য ফ্যানটা রান করবেন, তাহলে হবে টানা 25 ঘন্টা চলবে। আপনার একদিন কারেন্ট নাই, এলাকায় একদিন কারেন্ট আসবে না, কোনো প্রবলেম নাই। আপনার বেবি আছে, ছোট বেবি আছে, দিনের বেলা চালানো দরকার, সারা দিন তার পাশে চলবে। অথবা হচ্ছে আপনারা একজন দুজন মানুষ আছেন, মুভিং দিয়া দুজনে চালাবেন, অনায়াসে আপনার পুরো দিন পার করা যাবে, দিন এবং রাত। এর ভিতরে যদি আবার কারেন্ট আসে, আপনারা ব্যাকআপ দিয়ে তো আবারও সেটা চার্জ নিতে পারবেন। বিশেষ করে ঢাকা শহরের জন্য হচ্ছে 3.5 ঘন্টা তো কারেন্ট যায় না, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা। তা আপনারা হচ্ছে ঢাকা শহরে যারা আছে তারা তো চোখ বন্ধ করে নিতে পারেন। আর ঢাকার বাইরে যারা আছেন, যেখানে একদিন দুদিন কারেন্ট থাকে না, তারা অবশ্যই আমার সাজেস্ট থাকবে RFL এর vision অথবা ক্লিক দুই ব্র্যান্ডের একটা ফ্যান কিনবেন। এটা হচ্ছে আমাদের 14 ইঞ্চি রিচার্জেবল ভিশনের। আর যারা হচ্ছে ক্লিকের নেবেন তারা হচ্ছে ব্লু কালারটা পাবেন, ব্লু কালারটা হবে ক্লিকের আর হোয়াইট কালারটা হবে ভিশনের। আমাদের দুটা সাইজের ফ্যান হবে, এটা ছোট সাইজটাও হবে 12 ইঞ্চি, 12 ইঞ্চিটাও সেম ক্লিকের ভিশনের সেম কালারই হবে। 12 ইঞ্চি ফ্যান 4410 টাকা। তো সারা বাংলাদেশে আমাদের লাইফ টাইম সার্ভিস সুবিধাটা থাকবে। আপনি হচ্ছে যদি অর্ডার করে ফ্যানটা নিয়ে যান অথবা আমাদের যে কোনো একটা শপ থেকে অথবা অনলাইন থেকে ফ্যান কিনেন, আপনার হচ্ছে কোনো যদি সার্ভিসের সমস্যা হয়, আপনি যে কোনো জায়গা থেকে অর্ডার করলে হেল্পলাইনে কমপ্লেন করবেন, সার্ভিস টেকনিশিয়ান আপনার সাথে যোগাযোগ করে আপনার সার্ভিস করে দিবে। যেটা হচ্ছে লাইফ টাইম সার্ভিস সুবিধাটা থাকবে, যেটা অন্য কোনো ব্র্যান্ড হয়তো বা আপনাকে এভাবে সার্ভিসটা দিবে না। যদি আপনি লোকাল কোনো ব্র্যান্ডে একটা ফ্যান কিনেন, সারা দেশের যাদের সার্ভিস সেন্টার নেই বা নিজস্ব টেকনিশিয়ান নেই, তখন দেখা যাবে যদি আপনি চায়না একটা ফ্যান কিনেন, ইনকেস ফ্যানের একটা পার্টস ড্যামেজ হয়ে গেছে, আপনি কিন্তু পাবেন না। একটা ব্যাটারি ধরেন খারাপ হয়ে গেল, সেম সাইজের একটা ব্যাটারি না মিললে কিন্তু ফ্যানের ব্যাটারিটা ইনস্টল করতে পারবেন না। তো আমাদের এটা নিজস্ব প্রোডাকশন হওয়ার কারণে আপনার যে কোনো সমস্যা হলে, যে কোনো পার্টস পাতি লাগলে আমাদের নিজস্ব সার্ভিস টেকনিশিয়ানের মাধ্যমে সব পার্টস পাতি অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ফ্যান দুটো যারা হচ্ছে স্মার্ট জোন থেকে অর্ডার করবেন তারা হচ্ছে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি পাবেন। আর যারা হচ্ছে শপে এসে নেবেন তাদের জন্য আমাদের এই শপের পক্ষ থেকে যারা স্মার্ট জোনের ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল অফার। আশা করছি আপনাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল। তো যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে ফলো করে দিবেন। আশা করছি আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে এবং আপনাদের জন্য আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো।